অনেকে আমাকে কবুতর উপহার দিতে চাচ্ছেন বা চাইছেন, কিন্তু আমার পক্ষে আসলে ভাই উপহার নেওয়া সম্ভব না। এই কবুতরটা মিনিমাম উনি 5 থেকে 6 বার বিক্রি করছে, এর বেশি হবে কম হবে না। এই যে দেখেন টাওয়ারের উপরে যে কবুতরগুলো দেখতেছেন না, এগুলা কিন্তু সব পাল্লায় মাইর খাওয়া কবুতর। একটা গিফটের কবুতর যদি এইভাবে হারায় ফেলি, ঠিক আছে, অটোমেটিক তো খারাপ লাগবে। যাই হোক, আমি আর প্লাস হচ্ছে আপনার ব্ল্যাক মস্কো নিয়ে আসছি।
মেইলটা
আমার কাছে আসলে দর্শকবৃন্দ ভিডিও করতে গিয়ে আমাদের এখনই এই মাছটা আরেকটু হলে মারা যাইতো।
তো ব্ল্যাক মেটাল
হ্যাঁ, তো যতই আসলে ফকিন্নি কালার হোক, ঠিক আছে, কিন্তু কবুতরের পারফরমেন্স অসাধারণ।
এই মাছটা
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, এখন আপনারা আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, হ্যাঁ, এইটা আমি আসলে এক খুলনার এক ভাই আমাকে রিকোয়েস্ট করছিল, ঠিক আছে, এবং রিকোয়েস্ট করে আসলে আমাকে এই কবুতরটা উপহার দিছে। কারণ আপনারা অনেকেই আমাকে কবুতর উপহার দিতে চাচ্ছেন বা চাইছেন, কিন্তু আমার পক্ষে আসলে ভাই উপহার নেওয়া সম্ভব না। কেন আপনাদের উপহারগুলো নেওয়া সম্ভব না এটা আপনাদেরকে একটু বলি। সেটা হচ্ছে যে আমি আসলে এখন নির্দিষ্ট কিছু কবুতর পালতেছি, হ্যাঁ, আমার নির্দিষ্ট লাইনের কিছু কবুতর পালতেছি, এই কারণে আমি আসলে আপনাদের উপহারগুলা নেই না। তো এই বিষয়ে একটু পরে আপনাদের সাথে কথা বলি, আগে একটা ঘটনা ঘটছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন, এই কবুতরটার এই যে পরগুলা কাটা ছিল, হ্যাঁ, তো কিছু পর উঠছে, ঠিক আছে, এই যে দেখেন কয়েকটা পর উঠছে, ওকে। আচ্ছা, কয়েকটা পর উঠার পরে এই সাইডেও দেখেন পর কাটা, হ্যাঁ। তো আমার এই কবুতরটা ছুটে গেছিল, আর এই কবুতরটা কিন্তু আপনার যে ভাইয়া আমাকে গিফট করছে, ঠিক আছে, উনার বাসায় মিনিমাম উনি মনে হয়, আমার ভুল হইলে ভুল আমার যদি মনে থাকে, যদি সঠিক বলে থাকি, এই কবুতরটা মিনিমাম উনি 5 থেকে 6 বার বিক্রি করছে, এর বেশি হবে কম হবে না। এবং যতবারই বিক্রি করে, যেখানেই বিক্রি করে আবার চলে আসে, যতবার বিক্রি করে আবার চলে আসে। তো যাই হোক, এই যে দরজাটা দেখতেছেন না, এই দরজা থেকে পিছনের দেওয়াল পর্যন্ত 3 ফিট, হ্যাঁ, আবার এইখান থেকে এই দেওয়াল থেকে এই দেওয়াল পর্যন্ত 3 ফিট, উঁচা হইতেছে আবার 5 ফিট। তো এই বেশি উঁচা হওয়ার কারণে আমরা এই কবুতরটা খাবার দেওয়ার সময় আজকে থেকে 4 দিন আগে ছুটে গেছিল, এবং এর মধ্যে 2 দিন আমি ছাদে উপস্থিত ছিলাম না। তো আমি পরে আপনার আমার ছোট ভাই, যে ছোট ভাই কবুতর খাওয়াইছে, ও বললো যে ভাই আমার কাছে একটা কবুতর ছুটে গেছিল। তো আমি খাঁচায় আইসা দেখি আমার এই কবুতরটা নাই। ওই যে 12 তলার উঁচু ছাদটা দেখতেছেন না, ওই 12 তলার ছাদে যে ও বৈশা ছিল, ঠিক আছে, ও 12 তলার ছাদে যে বৈশা ছিল, ও যাওয়ার খুব চেষ্টা করতেছিল, কিন্তু পাখা কাটা, তাই যাইতে পারতেছিল না। তো ওরে ধইরা নিয়ে আসলাম, ধইরা নিয়ে আসার পরে দেখলাম ওর বডি ফিটিং 100% ওকে। এবং আমি জিনিসটাতে একটু অবাক হই, এবং আমি হাত দিয়ে দেখি থলিতে খাবার আছে, তাইলে নিশ্চয়ই এই কবুতরটা অন্য জায়গায় নামছে। তো আমি এরপরে করলাম কি, কবুতরটা থলিটা একটু ভালো করে হাত দিয়ে দেখলাম থলির মধ্যে শুধু পাথর।
থলির মধ্যে শুধুই পাথর আর কিচ্ছু নাই। তো কবুতরটা পানি খাইছে আপনার ওই ছাদে, আসলে আপনার পানি আছে, ঠিক আছে, ওই ছাদে আমি আসলে পানি দিয়ে রাখি, পাল্লার কবুতর পড়লে যেন ওই কবুতরটা পানি খেয়ে চলে যেতে পারে, এই কারণে কিন্তু আমি প্রত্যেক সিজনেই ওই ছাদের উপরে পানি দিয়ে রাখি, কারণ অনেক কবুতর এখানে এসে বসে বৈশা আপনার পানি খেয়ে চলে যায়, ঠিক আছে। আমি এখন আপনাদেরকে কিছু পাল্লার কবুতর দেখাই যেগুলো সব মাইর খেয়ে গেছে। এই যে দেখেন টাওয়ারের উপরে যে কবুতরগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু সব পাল্লায় মাইর খাওয়া কবুতর, সব পাল্লায় মাইর খাওয়া কবুতর, অল্প অল্প করে দেখা যাচ্ছে। দেখেন এই কবুতরগুলা, মজার কথা হচ্ছে একদিনেই প্রায় 20টা কবুতর মাইর খাইছে। এগুলা কোনো বাসায় নামে নাই, আমার বাসায় আপনার চার্লির সাথে নামতে নিছিল, পরে আমি নামতে দেই নাই। এরা আপনার দিনের বেলা আসে এই জায়গাটাতে, এই টাওয়ারে আসে, এই বিল্ডিং এ আসে, বিল্ডিং এ আইসা ইটা বালু খায়, আর আপনার ওই যে পানি আমি দিয়ে রাখি ওই পানি খায়। আর দিনের বেলা আপনার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে সবাই ওই টাওয়ারে বসে থাকে। আবার অনেক সময় দেখি রাতেও এই বিল্ডিং এ থাকে, যে বিল্ডিংটা দেখাইলাম ওই বিল্ডিং এ অনেক সময় দেখি রাতেও থাকে। হ্যাঁ, তো একটা জিনিস অবাক করা বিষয়, সেটা হচ্ছে যে আপনার শুধুমাত্র পাথর খায়া কবুতর বাঁচতে পারে। এখন এটা কিভাবে সম্ভব আমার জানা নাই। তো যাই হোক, একটুর জন্য ভাই বেঁচে গেছি, মানুষের আমানত এখনই ভাই মনে করেন নষ্ট করে ফেলছিলাম। এই জিনিসটা খুব কষ্টদায়ক যে আমি আসলে নিজের ইচ্ছায় তো আর করি নাই, ছেলে পেলে কবুতর খাওয়াইতে গিয়া কবুতর ছাইরা দিছে। এখন মানুষের জিনিস যদি মনে করেন আপনার মানুষের দেওয়া কবুতর, একটা গিফটের কবুতর যদি এইভাবে হারায় ফেলি, ঠিক আছে, অটোমেটিক তো খারাপ লাগবে। যাই হোক, আমি প্রথমে এটা শেয়ার করি নাই, কারণ আমি আসলে শেয়ার করব কিভাবে এটাও বুঝতেছিলাম না। শুধুমাত্র যে ভাইয়া কবুতরটা গিফট করছে ওই ভাইয়াকে আমি বলছি।
যে ভাই
এদিকে আমরা মাছের সেটআপে কিছু নতুন পরিবর্তন আনছি, সেটা দেখাই আসেন। তো মাছের আপডেটে প্রথম যে আপডেটটা আপনাদেরকে দিব সেটা হচ্ছে আমাদের রেড মস্কো মাছগুলা বাচ্চা দিছে। এই প্রথম রেড মস্কোর আমি আসলে বাচ্চা পাইলাম। প্রথম মেলটা তো আমাদের মারা গেছিল, এরপরে আমরা দ্বিতীয় মেলের আমি আজকেই খেয়াল করলাম যে এরা বাচ্চা দিছে। তো আমি চিন্তা করতেছি আমি এই ফোম থেকে মাছগুলো সরায় ফেলবো। তো আমি এইরকম বালতিতে সব মাছ নিয়ে এসে পড়বো, ঠিক আছে। এই বালতিগুলা 20 লিটারের বালতি, 20 না 25 লিটারের যেন বালতি। এই বালতিগুলো আমি অলরেডি আসলে খুঁজতেছি, এই বালতিগুলাতে আমি সব মাছ নিয়ে এসে পড়বো আলহামদুলিল্লাহ। এরকমই আমার ইচ্ছা। আমি অলরেডি 2 পেয়ার নতুন মাছ আনছি, এগুলো আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে সান্টা ক্লজ গাপ্পি, ঠিক আছে। আমি এক পেয়ার সান্টা ক্লজ গাপ্পি নিয়ে আসছি, ঠিক আছে। এটা হচ্ছে মেইলটা, আর প্লাস হচ্ছে আপনার ব্ল্যাক মস্কো নিয়ে আসছি। আমার কাছে আসলে ব্ল্যাক মেটাল আগে থেকেই ছিল, এখন আমি মনে করেন আবার এই ব্ল্যাক মস্কো যে মাছটা আছে ওই মাছটা নিয়ে আসছি।
ছিল
হ্যাঁ, এই মাছটা আসলে এখন বয়স একটু কম আছে, কারণ আমি যেই ভাইয়ার থেকে নিয়ে আসছি ওই ভাইয়ার কাছে এগুলো নিউ অ্যাডাল্ট মাছ ছাড়া মাছ নাই, আর আমি অন্য কোথাও আসলে সান্টা ক্লজ পাইও নাই।
তো এদেরকে এখানে আইনা সেট করছি। এখন আপনাদেরকে ব্ল্যাক মস্কোটা একটু দেখাই আসেন। তো দর্শকবৃন্দ, ভিডিও করতে গিয়ে আমাদের এখনই এই মাছটা আরেকটু হলে মারা যাইতো। হ্যাঁ, এই মাছটা আমরা ধরতে গিয়ে আসলে মাছটা নিচে পড়ে গেছিল। দেখেন মাছের গায়ে কিভাবে ময়লা লেগে গেছে, দেখছেন? মাছটা কিন্তু অনেক সুন্দর একটা মাছ, কিন্তু গায়ে ময়লা লাগার কারণে এখন মনে করেন ভালো লাগতেছে না, ঠিক আছে? এটা হইতেছে আপনার এই ব্ল্যাক মস্কো ফিশ। এই গেল হচ্ছে মাছের আপডেট। হ্যাঁ, আর এর মধ্যে আপনাদেরকে একটা বাসার একদম ফালতু একটা কালারের কবুতর দেখাই। তো কিন্তু এই কবুতরটার পারফরমেন্স এত ভালো হইতেছে যেটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। হ্যাঁ, এই যে এখন যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এটার কালারটা একদম ফালতু, কিন্তু ভাই পারফরমেন্স অসাধারণ। এটা আসলে আমার বাসার একটা বাঘা কবুতর, ঠিক আছে, আর আপনার এই সবজির একটা বাচ্চা ছিল, ওই বাচ্চা দিয়া করা। তো সবজি বলতে আপনার ওই যে আমাদের যে সবজিগুলো রেজাল্ট করতো, আমি তো আগেই বলতেছি আমি এখন সবজি কালার কিংবা মুসালদম কবুতর পালতে চাইতেছি না, ঠিক আছে? তো ওই কবুতরের সবজিটাকে আসলে মডিফাই কইরা চাইছিলাম একটু সবুজ গলা বানাইতে, সবুজ গলা বানাইতে পারি নাই, কালার হয়েছে এমন। আমি কবুতরটা এখন আপনাদের একটু ধইরা দেখাই। কবুতরের পাখার অবস্থা দেখেন, এই কবুতরের যে আপনার কানির পরটা উঠছে, কানির পরও কিন্তু অপুষ্ট, ঠিক আছে? আর কানির পরটা কিন্তু এটা কিন্তু এখনো 10 পর হয় নাই, ঠিক আছে? এটা 9 পরে আছে এখন পর্যন্ত। 9 পরে এই পাখা নিয়েই ও এখন পর্যন্ত একদিনও লেট করে নাই। চোখটা দেখেন মাশাআল্লাহ, একদিনও লেট করে নাই। মধ্যেখানে একদিন আমার অনেকগুলো কবুতর পড়ে গেল, ঠিক আছে, আসে নাই। এটা প্রথম দিনে আসছে, এটা কিন্তু দ্বিতীয় দিন আসে না, এটা প্রথম দিনই আলহামদুলিল্লাহ আসছে। এবং ওর পারফরমেন্সে আমি খুবই খুশি। তার মানে কালার আসলে এইরকম কালার হয়তো বা ভালো না, কিন্তু কবুতরের ইনশাল্লাহ পারফরমেন্স খুব ভালো। হ্যাঁ, তো আমার বিশ্বাস এই কবুতরটা সামনের বছর আসলে দেখবেন যে আমি এটার কালারটাকে সবুজ গলা করে ফেলবো ইনশাল্লাহ। এইটা আসলে আপনার মাদি কবুতর, এটার সাথে যদি আমি সবুজ গলা একটা মনে করেন আপনার কবুতর দেই, তাইলে কিন্তু বাচ্চা সবুজ গলা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো যতই আসলে ফকিন্নি কালার হোক, ঠিক আছে, কিন্তু কবুতরের পারফরমেন্স অসাধারণ। হ্যাঁ, তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।